বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নীলফামারী সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের নবীন অনুষ্ঠান এবং গাইডলাইন প্রোগ্রামে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নীলফামারী শহর শাখার সম্মানিত সভাপতি, উপস্থিত দায়িত্বশীল এবং আমার সর্বস্ব প্রাণ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
হ্যাঁ ভাই, ভালো ঠিক আছে ভাই, আলোটা বাড়াবে কোথায় ভাই? পিছনে ব্যাকগ্রাউন্ডের আলো বাড়াই দিব না ইয়ে ভাই? ঠিক আছে ভাই।
আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আমরা মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করি যিনি আমাদেরকে ইসলামের ছায়াতলে এসে বসার তৌফিক দিয়েছেন, সেই জন্য সকলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই সাথে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরকে শুকরিয়া জ্ঞাপন করি যিনি তারা সুন্দর একটি আয়োজন করার জন্য, একটা সুন্দর পরিবেশ উপহার দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, আমরা কৈশোর শৈশব পাড়ি দিয়ে যৌবনে পদার্পণ করেছি। আমরা আমাদের প্রাইমারি স্কুল থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শেষ করে আজকে ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছি, সেজন্য রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করি। আমরা আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময় নতুন নতুন স্বপ্ন নিয়ে স্বপ্ন বুনি। তার পরিপ্রেক্ষিতে আজকেও নতুন স্বপ্ন নিয়ে হাজির হয়েছে আমাদের প্রিয় ক্যাম্পাসে। আমরা আমাদের জীবনকে সাজাতে গিয়ে নানা রকম প্রশ্নের মুখোমুখি হয়েছি, আবার অনেক স্বপ্ন আমাদের নিঃশেষ হয়ে গেছে। তারপরও নিজেকে হতাশ না করে স্বপ্ন বুনেছি নতুন করে। সেই স্বপ্নগুলিকে বাস্তবায়ন করার জন্য আমাদের পথকে আরো সুন্দর এবং সঠিক করার সিদ্ধান্ত নিয়েছি আগামীর জন্য। প্রিয় উপস্থিতি, একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি আমার কথা শেষ করব। ছোট্ট উদাহরণটা হচ্ছে, একটা একশো টাকার নোট যদি আমি সাব্বির আহমেদ কোনো দোকানদারকে দিয়ে বলি আমাকে একশো টাকার একটা খরচ দেন, তিনি কিন্তু আমাকে একশো টাকার খরচে দিবে। ঠিক তেমনই সেই একশো টাকার নোট যদি আমাদের মহাতারাম জেলা সভাপতিও দেয় কোনো দোকানদারকে, তাকেও কিন্তু একশো টাকার খরচে দেওয়া হবে। সেই একশো টাকার নোট যদি কোনো ডাস্টবিন বা কোনো পানিতে ভিজে সেই একশো টাকার নোটটা যদি আমি দোকানদারকে দিই, ওই একশো টাকার মান কিন্তু একশো টাকায় থাকবে, কমবে না। ঠিক তেমনই আমাদের জীবনটাও ঠিক একশো টাকার নোটের মতো করা উচিত। আমরা যেখানে যাব, যে অবস্থায় যাব, যেভাবে যাব, সেখানে আমাদের মূল্যায়ন করা হবে। যেমন একশো টাকার নোটকে মূল্যায়ন করা হয় সবখানে, যার কাছে যাবে, প্রধানমন্ত্রীর কাছে যাবে, একজন কুলির কাছে যাবে, তাকে একশো টাকার সম্মান দেওয়া হবে। ঠিক তেমনই আমাদের জীবনটাকে ঠিক তেমনভাবে তৈরি করা উচিত। আমাকে আমাকে আমি যেখানে যাবো সেখানে আমাকে মূল্যায়ন করা হবে। যদি আমাদের জীবনটাকে এভাবে মূল্যায়ন করতে না পারি তাহলে আমাদের জীবন ব্যর্থ। যারা মনে করে যে আমরা ন্যাশনাল বিশ্ববিদ্যালয় পড়ে আমাদের জীবন ব্যর্থ না, আমাদের জীবন ব্যর্থ না। আমাদের জীবনে মূল্যায়ন করতে আমরা শিখি, সেটা বিশ্ববিদ্যালয় হোক বা ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, আমাদের জীবন আমাদের কাছে সফল।
জীবনকে সফল করার জন্য নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করা উচিত। আমরা যে চিন্তা ভাবনা লালন করি আমাদের ভিতরে, সেই চিন্তা ভাবনা যদি আমরা পুষে রাখি তাহলে আমরা জীবনে কখনো সফল হতে পারবো না। আমাদের সফলতার মূল লক্ষ্য হচ্ছে আমাদের চিন্তা ভাবনা, আমাদের কোয়ালিটি, আমাদের যে একটা অ্যাটিটিউড আমাদের ভিতরে সেটা পরিবর্তন করতে হবে। আমরা যেভাবে চলাফেরা করছি সমাজে, এই নিয়ে সমাজে কখনো জীবন উন্নতি করা যাবে না। আমাদের ভিতরে এখন গোঁড়ামি সৃষ্টি হয়ে আছে, আমরা ইসলামকে ভালোবাসি না, আমরা অন্য কিছুকে ভালোবাসি। যারা ইসলামকে ভালোবাসে তারা জীবনে সফল। কিভাবে সফল? ইসলাম মানুষকে এতটা এতটা ইমপ্রুভ করে যে যারা আছে তারা বুঝতে পারবে। এখানে দাঁড়িয়ে আমি কথা বলতেছি, এখানে দাঁড়িয়ে হাঁটু কাঁপে, কথা বলতে পারবে না, কিন্তু আমি কথা বলতে পারি, কারণ আমাকে শিক্ষা দেওয়া হয়েছে ইসলাম থেকে। এগুলা ইসলাম মানুষকে এতটা এতটা পাওয়ারফুল করে তোলে যে যেটা কল্পনা করা নয়। তাই তাই আমার বক্তব্য হচ্ছে যে জীবনে নিজেকে এমনভাবে তৈরি করা উচিত আমাদের, যে আমাদের জীবনটাকে একটা সুন্দর একটা মুহূর্ত যেন আমরা উপহার দিতে পারি। আমাদের উচিত আমাদের জীবনটাকে একশো টাকার নোটের মতো তৈরি করা, যেখানে যাব সেখানে যেন আমাকে মূল্যায়ন করে, মানুষ কেন আমাকে হেয় প্রতিপন্ন করবে, কি মানুষ কেন আমাকে নিয়ে বাজে মন্তব্য করবে। আমি নিজেকে এভাবে তৈরি করি, যদি এভাবে তৈরি করতে পারি তাহলে আমার জীবন সফল। তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতে চাই। আহ অগোছালো কথা, কথার কোনো ভুল ত্রুটি নেই, তারপর বক্তব্য দিচ্ছি। কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই প্রত্যাশা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।